ওসমান হাদি ভাই, আমরা আপনাকে ধারণ করি, আপনার চেতনাকে আমরা ভুলণ্ঠিত হতে দিব না ইনশাআল্লাহ। আমরা দেখেছি কিভাবে এই বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলেছে ওই প্রভু রাষ্ট্র ভারত। বাংলাদেশের জনগণ ভারতের দাদাগিরি আর মানবে না। আমরা বলেছি ভারতের সাথে আমরা সম্পর্ক চাই, কিন্তু সেই সম্পর্ক হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। আওয়ামী লীগ যেটি করেছে, ভারতের সাথে এক ধরনের স্বামী স্ত্রীর সম্পর্ক করেছে, কিন্তু আমরা কারোর সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক চাই না। আমরা চাই মর্যাদার সম্পর্ক। গতকাল আপনারা দেখেছেন ওসমান হাদি ভাইয়ের মৃত্যু সংবাদ যখন বাংলাদেশের জনগণ জানতে পারে, তখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে, প্রতিবাদ হয়েছে। কিন্তু আমরা দেখেছি ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে অনেকে বিচারের দাবিতে রাজপথে না নেমে তাণ্ডব চালিয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আমার কাছে যেটি মনে হয়, একটি মহল পায়তারা করছে নির্বাচন বানচাল করার। আমরা দেখলাম সকালে একটি ভিডিও ভাইরাল হয়েছে না, ওসমান হাদি ভাই তিনি মববাজদের বিরুদ্ধে বলেছেন, তিনি বলেছেন যে ওই প্রথম আলো অফিসের সামনে কারা যায়, আমরা তো এটাকে সমর্থন করতে পারি না। এই বক্তব্য ওসমান হাদি ভাই দিয়েছেন। অর্থাৎ যারা তার চেতনাকে ধারণ না হামলা করতে পারে না। আমরা মনে করি বিপ্লবী ছাত্র জনতা এই হামলা করে নাই, এই হামলা করেছে দুর্বৃত্তরা, যারা নির্বাচন বানচাল চায়, বাংলাদেশ এগিয়ে যাক। যারা এটি সহ্য করতে পারে না তারা চক্রান্ত শুরু করেছে। আমরা মনে করি এই হামলার দায় বিপ্লবী ছাত্র জনতাকে দেয়া যাবে না, দুর্বৃত্তরাই হামলা করেছে। ওসমান হাদি ভাই আমাদেরকে নিয়মতান্ত্রিক আন্দোলন শিখিয়েছেন। তিনি নিজে এর আগে যখন প্রথম আলোর অফিসের সামনে কতিপয় ব্যক্তিরা সেখানে গিয়েছিল হামলা করার উদ্দেশ্যে, এরপরে তিনি প্রতিবাদ করেছেন। অর্থাৎ ওসমান হাদি ভাই সবসময় এই মব সন্ত্রাসের বিরুদ্ধে ছিল। আমরা প্রতিবাদ করছি না এখানে, আমরা কোনো হাঙ্গামা করছি, আমরা বিচার চাই এবং বিচার হতে হবে। ওই খুনিরা ভারতে পালিয়ে গেছে, ওদেরকে অবশ্যই বাংলাদেশে ফেরত আনতে হবে। যদি ওদেরকে এই সরকার ফেরত আনতে না পারে, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা চেয়ারে রাখবো না।
এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে চেয়ারে রেখে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভবপর নয়। সুতরাং ওসমান হাদি ভাইকে যে হত্যা করা হয়েছে এর দায় নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক করতে পারে নাই, এর দায় নিয়ে এই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। এখন আমাদের মিছিল শুরু হবে। আমাদের মিছিলটি শান্তিপূর্ণভাবে আমরা শাহবাগের দিকে যাব, সেখান থেকে আবার আমরা ফিরে আসব। এই মিছিল মিছিলে কেউ যাতে বিশৃঙ্খলা সৃষ্টির না চেষ্টা করতে পারে সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আল্লাহ হাফেজ।